আচ্ছা, আপনার বয়স কত?
34 33।
34। হ্যাঁ, আপনার
আমার 36-এর মতো।
36। আপনাদের বিয়ের বয়স 7 বছর।
7 বছর 2-3 মাস বাকি আছে।
বিয়ের পর থেকে চেষ্টা করতেছেন, কিন্তু আল্লাহর রহমতে এখন পর্যন্ত
বিয়ের মানে 8-9 মাস পর থেকে চেষ্টা করতে।
মানে বিয়ের বছর থেকেই, কিন্তু এ পর্যন্ত কোনো আল্লাহর রহমত হয় নাই, মানে বাচ্চা আসে নাই।
হুম। জি।
আচ্ছা, আপনারা দেখলাম হাজব্যান্ড ওয়াইফের অনেক অসংখ্য পরীক্ষা, আপনার পরীক্ষা, আপনার হাজব্যান্ডেরও পরীক্ষা। হাজব্যান্ডের পরীক্ষার মধ্যে সিমেন একটু প্রবলেম প্রথমে ছিল, এখন আল্লাহর রহমতে একটু ভালো আসছে। আর আপনার রিপোর্টে মোটামুটি সব কিছুই ভালো পাইছি এই পর্যন্ত, যদিও গত এক বছর আর পরীক্ষা করার নাই। তো তারপরে ওষুধ খেয়েছেন, ইঞ্জেকশন নিয়েছেন, কিন্তু বাচ্চা আসে নাই।
জি।
এখন আবার আমার কাছে আসছেন যে ম্যাম আমরা আবার চিকিৎসা করাবো। তো আমি আপনার টিউব টেস্ট দেখলাম ভালো আছে, আপনার স্বামীর সিমেন্ট পরীক্ষা একটু মোটিলিটি কম, আর বাকি সবই ভালো আছে। আর যেহেতু এক বছরের মধ্যে রিপোর্টস নাই, আমি কিছুটা বেসিক পরীক্ষা আমরা যেটা যেমন টিবিএস করে দেবো বলছি, আমি ডায়াবেটিস থাইরয়েড করতে দিলাম। আর এএমএইচ, যেহেতু আপনার বয়স 34 হয়ে গেছে, এএমএইচ করাবো, আশা করতেছি রিপোর্ট ভালোই আসবে। তো কথা হচ্ছে যে 7 বছর একসাথে থাকার পরেও কেন বাচ্চা আসলো না, এটা একটা আমাদের চিন্তার বিষয়। কেন সবই যেহেতু নর্মাল দেখাচ্ছে।
ওই যে অ্যাক্টিভ নাকি কম আছে সেজন্য 50% নাকি থাকার কথা এরকম।
হ্যাঁ, অ্যাক্টিভ না এখন, হ্যাঁ এখন একটু ইমপ্রুভ হচ্ছে, কিন্তু যেইটুকু থাকে ওইটুকুতেও বাচ্চা অনেক সময় হয়।
এখন 15% আছে।
আপনার 15% আসছে, সেজন্য না, এখানে নড়ে না 65, আর বাকি নড়ে, তার মধ্যে অ্যাক্টিভ হচ্ছে 15 আর স্লাগিশ হচ্ছে 25।
হুম, 15%।
এটাতেও বাচ্চা আসে, আসে না যে তা না। কিন্তু কথা হচ্ছে যে আমরা দেখেছি নারী পুরুষ যদি চেষ্টা করে বাচ্চা নেওয়ার জন্য, এক বছর যদি চেষ্টা করে দুজন হাজব্যান্ড ওয়াইফ, 80% ক্ষেত্রে বাচ্চা চলে আসে। পরের এক বছরে আসে 10% ক্ষেত্রে, শুধু 10% ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা লাগে। কিন্তু আপনারা কিন্তু অনেক দিন যাবৎ একসাথে আছেন, তো সেক্ষেত্রে আমরা এখন থরো চেক আপ করে 3 থেকে 6 মাস চেষ্টা করব, যদি চলে আসে আসলো, না হলে আমরা আবার ইভ্যালুয়েট করতে চাইবো যে ল্যাপারোস্কোপি আমরা বলি যে জরায়ুর ভিতরে বাইরে সব ঠিক আছে কিনা, আমরা হাজব্যান্ডের যে জিনিসটা কম আসছে সেটাও একটু ইভ্যালুয়েশন করতে দিব। আশা করতেছি বাচ্চা চলে আসার কথা। আর আপনারা দুজন হচ্ছে ওজন কমাবেন, মানে ওজন বাড়াবেন না, বাড়ালে প্রবলেম বাড়বে, ঠিক আছে? Healthy lifestyle. আর আমরা যে একটা সময় দিয়ে দিই, যদি মাসিক রেগুলার হয়, মাসিকের 9তম 10তম দিন থেকে 20তম দিন যে সময়টা আপনি বলছিলেন ভাইয়া থাকার চেষ্টা করেন, ওই সময়টা থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, সমন্বিত চিকিৎসা করলে আশা করছি হয়তোবা আল্লাহর রহমতে চলে আসবে। হ্যাঁ, আর হচ্ছে ওজনটা কোনো মতেই বাড়ানো যাবে না, পারলে কমাবেন।
ওজন কমাইতে হবে।
ফ্রেশ শাকসবজি, পানি, চিন্তামুক্ত থাকা, স্ট্রেস মুক্ত থাকা থাকতে হবে।
আমার বেশি চিন্তা,
আপনি খুব চিন্তা করেন না?
আমার অনেক চিন্তা।
মারাত্মক লেভেল,
কি ব্যবসা নিয়ে চিন্তা নাকি বাচ্চা হয় না সেটা চিন্তা?
আমার এই চিন্তা আছে, আবার মানে অনেক চিন্তাই।
টোটাল সব ব্যাপারে অনেক।
সব ব্যাপারে বেশি চিন্তা করেন না, চিন্তা করা যাবে না। একদম বিন্দাস থাকবেন, রিল্যাক্স থাকবেন, হাজব্যান্ড ওয়াইফ থাকবেন, দেখেন ছেড়ে দেবেন যে আল্লাহ যা করে করুক। চেষ্টা তো আপনারা করতেছেন, করতেছেন না? কাজে আমরা দেখেছি রিল্যাক্স না থাকলে, স্ট্রেসে থাকলে আপনি দেখছি যে ইরেকটাইল ডিসফাংশন ওনার ছিল একটু, স্ট্রেসে থাকলে যে আরও বাড়তে থাকবে।
হুম হুম।
বরঞ্চ যদি রিল্যাক্স থাকেন, আপনি ওনাকে সাপোর্ট করবেন, দেখবেন ওনার ওইটা ওভারকাম হয়ে যাবে।
আমি তো যথেষ্ট করি।
হ্যাঁ, এটা করতে দুজন মিলেই করতে হবে আর কি চেষ্টা, কারণ বাচ্চা তো দুজন মিলেই, তাই না? তাহলে দেখি আমি কি পাই। হ্যাঁ, ওকে, আল্লাহ ভরসা।
ঠিক আছে।